অক্ষয় অভাবে পড়িলে সকল কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অগয় অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকল কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাব কেউ কাঁদে না।
অভাবে পড়িলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকলই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকলই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
সকলই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ অভাবে পড়িলে সকলে কাঁদে।
আজ মনে আনন্দ হয়েছে, এখানে তিনটা তত্ত্ব উপস্থিত, গুরু, বৈষ্ণব বা ভক্তি, ভক্ত, ভগবান, একাধারে তিন তত্ত্ব, এই তিনেরও পরিণতি হায়রে আমার গুরু মূরতি।
আমার রাহি
বাহ, ভক্তি ভক্ত ভগবান, গুরু যেখানে উপস্থিত থাকেন তিনি শ্রেষ্ঠ বৈষ্ণব।
মন্দিরে
গুরু কৃষ্ণ বৈষ্ণব তত্ত্ব, একাধারে তিন তত্ত্ব, এই তিনের পরিণতি হায়রে আমার গুরু মূরতি।
রাধে রাধে।
মহাজন বলে গেলেন, আমার কথা নয় সেটা। যস্য প্রসাদাত ভগবত প্রসাদ, যস্য প্রসাদান্ন গতি কুতয়পি ধ্যায়ং স্তব্যং তস্যং যশস্ত্রী সন্ন্যায়ং বন্দে শ্রী গুরু চরণার বৃন্দম। যাহার অনুগ্রহ হইলে ভগবানের অনুগ্রহ হয়, আর যার অনুগ্রহ না হইলে ভগবানের অনুগ্রহ হয় না।
হয় না
সেই গুরুর চরণ ধ্যান বন্দনা করি। আজকে প্রেমে পুলকিত ধ্বনি পাইয়া,
দূরে গরে
প্রেমে পুলকিত
পুলকিত ধ্বনি পাইয়া প্রাণ দূরে গয়
ধ্বনি পাইয়া প্রাণ দূরে
রাহি কানু
রতন মন্দিরে।
আর মেঘের সুন্দর ছিকবি জুরি দিবার সুন্দর বানু।
আর মেঘের সুন্দর চিকবি ঝুলি দিবার সুন্দর ভালো।
সুন্দর চিকবি জুরি কিবা সুন্দর বানু।
আমার কুমুদিনীর চন্দ্র সুন্দর, রাধার সুন্দর কানু গো। তাই গৌর হরি বল।
দিনের চন্দ্র সুন্দর রাধার সুন্দর কানু গো।
মায়েরা জোগাড় দিন, উলুধ্বনি করবেন সবসময়। আহা, এত মায়েরা আছেন, যদি উলুধ্বনি দেন কুলাউড়া পৌঁছে যাবে।
কুমুদিনীর চন্দ্র সুন্দর রাধার সুন্দর কানু গো।
একবার প্রেমানন্দের সবাই আসরটাকে বলে দিন হরি বল।
আরে কুমদিনী
রাহি কানু রতন মন্দিরে।
প্রেম সরোবর দুই গাগুরি, তারা বাসিয়া পীরে জলে।
অয়রে
আয় প্রেম সরোবর দুই গাগরি বাসিয়া পিঠে জলে।
দুই জাগরে তারা বাসিয়া ফিরে
হরে তা দেখিয়া রসিক নাগর আনন্দ দেশা তারে গো।
ওরে তাইতে
ওগোতা দেখিয়া রসিক না গহরানো
তা দেখি
দে
তারে গো।
ওই আমার রাহি কানু রতন মন্দিরে,
আমার রাহি কানু রতন মন্দিরে।
পাইয়া যে সুচিত্রা হে দুগার দেন শীতল বাতাস করে।
ওরে পাইয়া যে
আয় পাইয়াছে
বড় করে বাজাও।
সুচিত রায়ে
সুচিত্রা হে
শীতল বাতাস করে।
শীতল বাতাস করে।
আর পাইয়া যে সুচিত্রা হে শীতল বাতাস করে।
ওরে পাইয়া যে সুচিত রায়ে
আয় পাইয়াছে সুচিত্রা হে শীতল বাতাস করে।
শীতল বাতাস করে।
ওরে যুগল সে বাহেরাই কদনি কালা সান বাউল রে গোয়ে।
অগর যুগল সে বাইরাই কদনি কালা
নিতাই গৌর হরি হরি বল। যুগল সে বাইরাই কদনি কালা সান বাউল রে গো।
যুগল সে রাই কদনি কালা চাঁদ বাউল যুগল সেবাই রাই কদনি কালা চাঁদ বাউল গো।
ওরে যুগল সেবায় রাই কদনি রাধা বাবু
চাঁদ
বাহ,
রাই কারো
মন্দিরে।
এই সময়টা কি জানেন? আস্তে আস্তে এই সময়টা কি জানেন? আপনারা কি মনে করেন সত্যযুগ শেষ হয়েছে? সত্যতেতা দ্বাপর শেষ? না। আমি আর কি বলবো, আমার ইউটিউবে ভাই যারা যিনি আছেন, কেউ যদি ওখানে দাঁড়ায়, কেউ তো জানছে না, হয়তো হঠাৎ দাঁড়িয়ে থাকবে, একটু বলে দিবেন আরই যে এখান থেকে একটু সরিয়ে দাঁড়ানোর জন্য, কারণ ভক্তরা অনেক দূরে, তাদের কাছে আমি পৌঁছাতে পারছি না।
রাধে রাধে
আর কীর্তনটা আজকে আমার কাছে জীবনের একটা অন্যতম কীর্তন মনে হচ্ছে, কারণ গুরুর সামনে গুরুর সাক্ষাতে কীর্তন করা এটা পরম মহাভাগ্য। কারণ না জানি অজান্তে হয়তো উনার কৃপা আমার উপরে আছে। আমার শ্রদ্ধেয় দাদা এবং ভক্ত বৈষ্ণব যারা বাংলার দূর দূরান্ত থেকে এসেছেন, ওরা আমাকে অত্যন্ত হৃদয় দিয়ে ভালোবাসে। আমার যুবক বন্ধুগণ সবাই এসেছেন, সকলের চরণে আমার ভক্তি প্রণিপাত জ্ঞাপন করে আজকের এই কীর্তনটা শুরু করছি। আজকে
রাধে রাধে।
মনে করছেন আপনারা সত্য শেষ? না, এই যে বুর সময়টা, এটা হচ্ছে সত্যযুগ। আমরা কি গান গাই বুর সময়ে? কীর্তন যখন শুরু হবে সকালবেলা, এই সময় সত্যযুগ, এ সময় ভক্ত থাকে না। কি ঠিক আছে না কি? একজন দেখবেন হঠাৎ এক খুঁটির মধ্যে এলান দিয়ে কীর্তন শুনছে, কারণ একে এই সত্যযুগের মানুষ এই একজন। 10টা যখন পার হয়ে গেল, একজন দুজন করে আসলেন, ওই ত্রেতা যুগ শুরু হয়ে গেল। দুপুর টাইম চলে আসলো দ্বাপর যুগ, আর সন্ধ্যার পরে চলে আসলো ঘোর কলিকাল। সত্য এখনো শেষ হয়নি। ওই সময় আমরা কি গান গাই? হ্যাঁ, ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ। কেউ মাতবেন না, নইলে আমি কীর্তন টাইম পেয়ে যাব। দেখেন সুরটায় রোমাঞ্চিত হয়। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ
ভজ গৌরাঙ্গ
আহা
জপ গৌরা
জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আহা, আপনারা বলবেন এই সুরটা তো এখনকার সময়ের নয়, কিন্তু আমি তো গান তো করছি সত্যের, আমি তো গান করছি ভুরের, আমি স্মরণ করছি ভুর লীলা। এই সময় নয়। অনেকে বলে নবদ্বীপ হলো শ্রীবৃন্দাবন, নবদ্বীপ কোনোদিন শ্রীবৃন্দাবন হবে না।
হ্যাঁ,
নবদ্বীপ থেকে শ্রীবৃন্দাবনকে অনুসরণ করতে হবে। হ্যাঁ, গুরুকে গুরুর চরণ ধরি, আমরা গুরুর চরণ নয়, গুরুর আচরণকে ধরতে হবে। গুরু সাজতে হবে না, গুরু আমি শিষ্য, আমি গুরু সাজবো না, আমি গুরুর আচরণকে অনুসরণ করে গুরুর চরণ ধরে আমি
রাধে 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 রাধে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ। এই সুরটা আমি দাদা গোসাই দিতে পারবো না, কেন জানেন? আমার একটা দুঃখ আছে। আমার এই এই ঠিক ঠিক এই সময়ে আমার বাবার প্রাণটা যাওয়ার ছটফট করছে, তখন আমি ওই গীতাটা দিচ্ছি বক্ষের মধ্যে। আহা, ও ভাই ফোনটা করেন, পেছনে যান।
জয় রাধে দাদা। आपका लिए सुधा संदेश वैष्णव कवि तुलसीदास का बानी, জগরিয়া ঝিমিরে ঝিমি। দুঃখের কিছু নেই, কারণ কস্য মাতা কে মা, কস্য পিতা কে বাবা, কায়া প্রাণ প্রাণে ন সম্বন্ধ। এই যে পূর্বে বলেছিলেন একমাত্র সম্বন্ধ রয়ে যায় গুরু জিহ্বা ভবেত লিঙ্গ শিষ্য কর্ণ বহু জুনি মন্ত্র বীজে প্রদানেন শিষ্য কর্ণ কদাচরিত। দাদা গৌর দেশে কীর্তন করতেছেন, এটাই তো আপনার মহাভাগ্য। আজ যদি আমরা পাশ্চাত্য কৃষ্টিতে তাকাই, যাদের আমরা বাঙালিরা অনার্য বলতাম, আজ তাহারা আর্য পুরুষ হয়ে মহাপ্রভু শিক্ষায় শিক্ষিত হয়ে দীক্ষায় দীক্ষিত হয়ে ঊর্ধ্ব বাহু প্রসারিয়ে আমাদের দ্বারে দ্বারে এসে হরে কৃষ্ণ কীর্তন করতেছেন। দোহাই আপনাদের, ইসকনকে কেহ অবজ্ঞা করবেন না। ভারতের আর্য পুরুষগণ পণ্ডিতগণ যাহা পৃথিবীতে প্রচার করতে পারে নাই, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তা প্রচার করেছে। মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে মোর নাম প্রচার। দাদা আপনি মহাভাগ্যবান, আমার মহাপ্রভুর শিক্ষায় শিক্ষিত হয়ে আজ হাজারো সহস্রাধিক ভক্তের কর্ণে আপনি হরিনাম বিলাচ্ছেন, আপনি মহাভাগ্যবান। আসেন, আপনাকে স্পর্শ করে মুই ধন্য হই।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
আর ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সবাই বলুন, আশাটা সার্থক হয়ে যাবে। সবাই বলুন, হে ভজ গৌরাঙ্গ।
আর ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লৌ গৌরাঙ্গের নাম রে।
যে জনে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
রঙ্গ বজে সে হয় আমার প্রাণ রে।
যে জনে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনায় অগজে জনায় গো রঙ্গ বজে সে হয় আমার প্রাণ রে।
যে জনে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
হায় ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লৌ গৌরাঙ্গের নাম রে।
আরে ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ তুলিয়া, আরে গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ চলো সবাই ব্রজধাম রে। গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া হাই ব্রজধাম রে।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে যাই ব্রজ ধাম রে।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ চলো গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া চলো সবাই ব্রজধাম রে।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া চলো সবাই ব্রজ ধাম রে।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া আনন্দে নাচিয়া ঘাউরে।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া যাই রে।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া আনন্দে নাচিয়া গা।
পুণ্যের পরিবর্তে পাপের গাঁটটিটা বয়ে নিয়ে যাচ্ছেন।
গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ পূজিয়া আনন্দ নাচিয়া যায় রে।
যার গুণগান কীর্তন হচ্ছে তাকে পিছন দিয়ে আপনারা বসে আছেন, ওই মহাপ্রভু কীর্তনে কৃপা করবে, আপনারা মহাপ্রভুকে পিছন দিবেন না।
গৌরাঙ্গ পূজিলে দুঃখের অবসান রে।
গৌরাঙ্গ
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ
বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া,
রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের হয় অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের হয় অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজি গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের হয় অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ পূজিলে দুঃখের হয় অবসান রে।
গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গা।
গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গায় রে। গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গায় রে।
বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া ঘাও রে।
গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গাও রে।
হরে গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গাও রে।
গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গাও রে।
হ্যাঁ ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
গৌরাঙ্গ রে।
এই সময়ে আমার অদ্বৈত প্রভু তুলসী অর্পণ করছেন, আর রাধা গোবিন্দ দুজন ঘুমিয়ে আছেন।
রাধে রাধে।
এই দেখুন, আবার গাও গানটা।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গাও রে।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া আনন্দে নাচিয়া গাও রে।
হায় ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ।
এই উঠছেন রাধারানী।
রাধারানী উঠছেন, গানটা খুব লক্ষ্য করবেন, আজকে গানের ধারাটা অন্য জায়গায় গিয়েছে, আমি তো করছি না। আমাকে যদি বলেন আপনি কি গান, আমি কিছুই বলতে পারবো না। কারণ কেউ যদি কাঁদে তাকে গিয়ে জিজ্ঞাসা করবেন কেন কাঁদো, বলবে কেন কাঁদি কেউ জানে না,
কেন কাঁদি কেউ জানে না,
কেন কাঁদি কেউ জানে না,
কেন কাঁদি কেউ জানে না।
ওরে রসের রসিক বিনা কেন কাঁদি কেউ জানে না,
ওরে রসের রসিক বিনা কেন কাঁদি কেউ জানে না,
কেন কাঁদি কেউ জানে না।
রসের রসিক বিনা কেন কাঁদি কেউ জানে না,
রসের রসিক বিনা কেন কাঁদি কেউ জানে না,
রসের রসিক বিনা কেন কাঁদি কেউ জানে না।
অভাব না থাকিলে কেউ কাঁদে,
অভাব না থাকিলে কেউ কাঁদে না,
অভাব না থাকিলে কেউ কাঁদে,
অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে,
অভয় অভাবে পড়িলে সকল কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অগয় অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকল কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাব কেউ কাঁদে না।
অভাবে পড়িলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভয় অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
সকলেই কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাবে পড়িলে সকলে কাঁদে।
অগনিশি শেষে হরে বিদুমুখী হরে জাগিলে ন স্বপ্ন দেখি
নিশির শেষে
আর কাঁদিয়া, এই দেখুন, কাঁদিয়া কহেন বন্ধুর পাশে গো, আজি কাঁদিয়া কহেন বধুর পাশে।
অগ কাঁদিয়া কহেন বন্ধুর পাশে,
ভৈরবী থেকে বাইরের আগে পরিণত হচ্ছে। হরে কাঁদিয়া কহেন বন্ধুর পাশে গো, কাঁদিয়া কহেন বধুর পাশে। আর কি বললেন? উপরে দিলেন উপর চিতান। জাগো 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 ও প্রাণনাথ, আমি কি হেরিলাম, কি হেরিলাম
হায়
জাগো জাগো অভয় প্রাণনাথ, কি হেরিলাম
ওরে জাগো জাগো
জাগো জাগো। হরে ও প্রাণনাথ,
জাগো জাগো অভয় প্রাণনাথ,
জাগো প্রাণনাথ, প্রাণনাথ প্রাণনাথ প্রাণনাথ, জাগো জাগো ও প্রাণনাথ। নিতাই গৌর হরি।
জাগো প্রাণনাথ, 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 জাগো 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 প্রাণনাথ, আমি কি হেরিলাম
জাগো জাগো
জাগো জাগো
আস্তে। এক যুবা গৌরব রনগ
অয়রে এক যুবা গৌরব নগ, গৌরব নগ দেখো
তাই গৌর হরিবল হরিবল।
গৌরব
এক যুবা গৌরব নগ,
গৌরব
ও দেখো এক যুবা গৌরব নগ,
হরে এক যুবা
এক যুবা গৌরব, এক যুবা গৌরব।
যে অভিসারের জন্য আপনারা আক্ষেপ করেছিলেন।